কাজলাগড় দর্শন হচ্ছে, তাই না? এটা অদ্ভুত।
আরে আমরা যেদিন এসছি দিনটা কিন্তু খুব সুন্দর, কারণ বৃষ্টি পড়ছে, হালকা বৃষ্টি, এবং আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি মানে ইতিহাস, মানে এখানে কথা বলছে আর কি।
হ্যাঁ, হুম হুম
কারণ এখানের ইতিহাস যারা জানেন, যারা পড়েছেন, তারা নিশ্চয়ই আবেগতাড়িত হবেন। কারণ কাজলাগড় এই রাজবাড়ি হয়তো ভাঙাচুরা অবস্থা, কিন্তু এখানের সঙ্গে কত স্মৃতি জড়িয়ে রয়েছে। তুমি বলো আরি, যে কি নয়, এখানে কে ছিলেন, কাজের কারণে থেকে নাটক লিখেছেন ডিএল রায়।
ডিএল রায় ছিলেন, হ্যাঁ, সেটেলমেন্ট অফিসার ছিলেন।
এবং তুমি ভাবো এই চৌহদ্দিটা দেখো, এক সময় অনেক ছিল, এখন চেষ্টা করছে প্রশাসন, একটা পর্যটকরা তো আসেন, কারণ ইতিহাস যারা ভালোবাসেন সেই ইতিহাস ভালোবাসার মানুষজন কিন্তু তারা নিজেরাই খুঁজে চলে আসে, যেমনটা তুমিও এসছো আজকে এবং আমরা এসে অভিভূত।
হুম।
আসি খবরের কারণে আরই প্রায় আসি, কিন্তু ভগবানপুর, কাজলাগড়, তার রাজবাড়ি, এগুলো কিন্তু এখন দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসেন।
এই প্রথম আমি কাজলাগড়ে এলাম। এখানে একটা ছোট্ট সংক্ষিপ্ত ইতিহাস আছে। ষোড়শ সপ্তদশ শতকে মেদিনীপুর জেলার বিভিন্ন ছোট বড় ছোট ছোট রাজ্যের ভিতর কয়েকটি, যেমন তমলুক, বালিসীতা, তুর্কা, কুতুবপুর, সুজামুঠা, মাহিষ্য জাতির রাজাদের অবস্থান ছিল। বর্তমান কাজলাগড় অঞ্চল ছিল সুজামুঠা রাজ্যের অধীন। প্রায় চারশো বছর পূর্বে এই জায়গা ছিল জলাকীর্ণ বন্য জন্তুদের অবাধ বিচরণ। ইতিহাস মতে রণঝাপ গোষ্ঠীর লোকেরা এখানে থাকতেন। ওনার বাকি বংশধরেরা ছিলেন মাধবচন্দ্র, শ্রীধর নারায়ণ, গোপালেন্দ্র নারায়ণ। ডাক্তার দেখো কত ইতিহাস আছে এখানে। সতেরোশো উনসত্তর সালে এই রাজবাড়ি ও সংগত গোপালজিউর মন্দির, নবরত্ন মন্দির তৈরি হয়। কত দিন আগেকার। হ্যাঁ, বর্ধমান রাজবাড়ির কাছারি বাড়ি হিসেবে পরিচিত। উনিশশো পঞ্চান্ন সালের পরে বাংলায় জমিদারি প্রথা বিলুপ্ত হলে সরকার এই সম্পত্তির মালিক হয়। কি দারুণ জায়গাটা। না, প্লাস্টিক ফেলবেন না। দ্বিজেন্দ্রলাল রায় এখানে ছিলেন, ডিএল রায়। বাহ, এখানে কেউ পুজো করতে এসেছে মনে হচ্ছে, কেউ খাবার দাবার নিয়ে এসেছে। এইখানে এই জরাজীর্ণ বিষাক্ত কীটপতঙ্গও রয়েছে এর মধ্যে, বিষাক্ত কীটপতঙ্গ। কেউ কেউ চলে যাচ্ছে। এই জরাজীর্ণ রাজবাড়ি, রাজবাড়ির ভেতরে প্রবেশ করলে সাপ রয়েছে, বিষাক্ত কীটপতঙ্গ, সাপের বসবাস রয়েছে রাজবাড়ির মধ্যে। এই রাজবাড়ির এই জায়গাটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে হয়তো।
এই যে ভীষণ সুন্দর একটা পুকুরও রয়েছে। বাহ, রাজবাড়ির এই যে একটা পুকুর, পুকুরটা বিশাল গভীর তো, প্রচুর গভীর এই পুকুরটা। এই যে রাজবাড়ি, কাজলাগড় রাজবাড়ি। কাজও করতে এসেছে অনেকে, ছবিও তুলতে এসেছে। এই প্রাচীন রাজবাড়ির ধ্বংসাবশেষ হয়ে গেছে পুরো। হুম, এই মেয়েগুলি পদ্ম এনেছে। সুন্দর জায়গাটা, খুব সুন্দর, ভাল লাগলো আমার কাজলাগড় রাজবাড়ি।